বাচ্চাদের ফিডারের ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হয়। এটা আমি বলবো যে ওই দিন আয়াসের ভিডিওতে দেখলাম সেই ফিডারটাই এখনো আছে, সেই নিপেল গুলো এখনো ব্যবহার করতেছে। তো আমি বলবো এটা খুবই ক্ষতিকারক, কারণ আয়াস ছোট তখন আমি ওগুলো অর্ডার দিয়ে আসছিলাম, তো ওই নিপেল গুলো এখন চেঞ্জ করার একদম সময় হয়ে গেছে, ওটা চেঞ্জ করা মাস্ট। তো এটা তো চেঞ্জ করে নেয়, তো আমরা সব ব্লগ দেখে সবকিছু দেখে তাই বললাম যে ওটা একটু চেঞ্জ করে নিয়ে, সেটা কিন্তু আয়াসের পেট খারাপ হবে, ঠিক আছে, ওর ক্ষতি হবে। একটা নিপল তিন মাসের বেশি রাখা যায় না, সেখানে আট নয় মাস হয়ে গেছে, এখন একটু চেঞ্জ করে নিস। আর যদি করে থাকো তাহলে ভালো। আর ফিডারটা এখন চেঞ্জ করে বড়টা কেনা উচিত, কারণ ওর এখন একটু ফিডারে হয় না, ওর এখন বড় ফিডার কেনা দরকার। তো আমি সাজেস্ট করলাম এটা, কারণ যেহেতু ওই দিন আমি ভিডিওতে দেখছি, রাজের ভিডিওতে যে আলিশা হচ্ছে আয়াসের ফিডার মুখে দিছিল, তো তখন দেখছি যে সেই ফিডারটাই এখন আছে, যে এটা আমি কিনে দিয়েছিলাম যেগুলো চেঞ্জ করা উচিত এখন। যেহেতু আলিশার জন্য কালকে অর্ডার দিতে দিতে আমি এই কথাটা আমার মাথায় আসে, আমি ব্লগে দিয়ে দিব, যেহেতু ব্লগ খুব মনোযোগ সহকারে দেখে সবকিছু আমাদের নিয়ে খুব ইন্টারেস্ট তার, যাতে এটা দেখে চেঞ্জ করে, অ্যাটলিস্ট বাচ্চাটার দিকে এতটুকু যাতে খেয়াল রাখে। হয়তো বা প্রথম মা এই জন্য বুঝে না নিপল চেঞ্জ করতে হয় বা কিছু একটা, তাই বলে দিলাম যাতে চেঞ্জ করে, কারণ এই দিক দিয়ে বাচ্চাদের প্রতি একটু বেশি টেক কেয়ার রাখতে হয়। কারণ আলিশার নিপল কিন্তু এই পর্যন্ত এই এইবার নিয়ে তৃতীয়বার চেঞ্জ করা হবে, ঠিক আছে। ওটা তিন মাস না, তিন মাস ওয়েটও করি না, দুই মাস পর পরে আমি চেঞ্জ করে ফেলি, কারণ দেখবেন নিপলের দাগটাও এই মানে কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়, আর অনেক বেশি ওইগুলো দিয়ে খাওয়ানো বাচ্চাদের জন্য ক্ষতি, যার জন্য সবাই তোমরাও এটা করবা, চেঞ্জ করবা। তিন মাসের বেশি একটা নিপল ব্যবহার করবা না। আর যদি অ্যাভেন্টার যে ফিডার গুলো আমরা ব্যবহার করি, আমি ব্যবহার করি আলিশার জন্য, এগুলো না হয় নর্মাল ফিডার হয়, সেক্ষেত্রে ফিডারটাও বেশি দিন ব্যবহার না করাই ভালো। বাচ্চাদের ফিডার একটু চেঞ্জ করে করে ব্যবহার করবা, নতুন কিনে কিনে। বাচ্চা তো বড় হয়ে গেলে এত খরচ হবে না, ছোটবেলায় খরচ তো একটু খরচ করো না, তো দেখবা ডাক্তারের পিছনে ওর থেকে বেশি খরচ যাবে, বাচ্চাটাও কষ্ট পাবে।
ভাইরে ভাই, কি আর বলবো, আখি নাকি তার ছেলে আয়াসের যত্ন নেয় না, যত্ন নেয় আমাদের তিশা আপা। মানে মার থেকে মাসির দরদ বেশি তাই দেখা যাচ্ছে। আয়াসের যত্ন নেয় না আখি। ঠিক এই রকমের একটা video এবার পোস্ট করেছে আমাদের তিশা আপা। বলল কি, সে নাকি আয়াস জন্মের সময় যে ফিডারটা দিয়েছিল এখনো সেই ফিডারটা আয়াসের মা চেঞ্জ করেনি। এই নিয়ে এবার রীতিমতো লাইভে এসে জ্ঞান দিল আখিকে তিশা। ভাবা যায় বলুন, যে আখিকে চোখে দেখতে পারে না তিশা, সেই তিশা এখন জ্ঞান দিচ্ছে আখিকে। মানে মার থেকে মাসির দরদ বেশি হলে যেরকম হয়, যাদের তার সন্তানের উপর দরদ থাকে না তার আবার অন্যের সন্তানের উপর দরদ। এই তিশা আপা কিন্তু তার ছোট ছেলেকে ফেলে রেখে এসে আহাদের সংসারে এখন সংসার করছে, তার আবার আয়াসের উপরে দরদ। ভাবা যায়? মানে কি বলে, মার থেকে মাসির দরদ বেশি হলে তারা হয় রাক্ষসী। তিশা আপার ক্ষেত্রেও তাই হয়েছে। আর এই যে আখিকে সবার চোখে ছোট দেখানোর জন্য যে আয়াসের ফিডার চেঞ্জ করে না, আর আখি নাকি প্রথম মা হয়েছে তাই বলে তার ছেলের যত্ন নেয় না, ভাবা যায়? মানে কি রকম, মানে কিভাবে আখিকে পচানো যায়, ছোট করা যায়, সবসময় আখির পিছে লেগে থাকবে আমাদের এই তিশা আপা। বলুন তো আর কতভাবে আখিকে ছোট করার চেষ্টা করবে, মানে আখিকে ছোট করতে যেয়ে নিজে এখন সকলের চোখে ছোট হয়ে যাচ্ছে।